আয় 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 আয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো এখন বিকাল বেলা, কবুতরকে খাবার দিয়ে দিয়েছি। কবুতরকে খাবারে ধান, গম আর সাথে অল্প পরিমাণ চীনা দিই। এটা হচ্ছে আমাদের গিরিবাজের মেলটা। আর নতুন পেয়ার যেগুলো, এগুলো এখনো ঘরের ভিতরে বের হয়নি এখনো খাবারের জন্য। যতবারই কবুতরের খাবার দেই, মুরগিগুলো আসলে বেশি ডিস্টার্ব করে, কবুতরগুলো খেতেই দিতে চায় না। এটা হচ্ছে পোটারের মেলটা, অ্যালমন্ড পোটারের। আর ভিতরে ফিমেলটা এখনো আসেনি খাবার খেতে। যতবার দিব ততবারই ডিস্টার্ব করবে এই মুরগিগুলা। আয় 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 আয়। এটা বেরি আমার মেলটা। মাশাআল্লাহ, আমার দেশি কবুতরগুলো খুব লক্ষ্মী। দেশি কবুতরের আগের বাচ্চার এটা একটা, আর একটা হচ্ছে এটা একটা। আর এদের বাচ্চা অলরেডি বের হওয়ার মতো একটা অবস্থায় চলে এসেছে, আবার ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।